দুর্গা কালীর পর এবার কার্তিক বিসর্জনকে কেন্দ্র করে কার্নিভালের চেহারা নিল বাঁকুড়ার অন্যতম প্রাচীন শহর সোনামুখী। বুধবার রাতে শহর জুড়ে মানুষের ঢল নামে। দূর দূরান্ত থেকে মানুষেরা এসেছিলেন এই কার্তিক কার্নিভাল দেখতে।
কার্তিক পুজোটা এটা আমাদের দারুণ ফেস্টিভ্যাল। আমরা এখানে প্রতি বছরই আসি। এটা আমার বাপের বাড়ি, এটা আমার ভীষণ ট্র্যাডিশন, ঐতিহ্য। আমি এখানে আসতে ভালোবাসি, আমি এটা মিস করি। আমি না আসতে পারলে আমি ভীষণভাবে মিস করি। এটা আমাদের দারুণ উৎসব।
কার্তিক বিসর্জন হচ্ছে আমাদের সোনামুখীর এমন একটা উৎসব যেখানে সবাই মানুষ নানান জায়গা থেকে আসে দেখতে। তার উপর বারুদ, বোম, এমন বারুদ বোম আমার মনে হয় না কোথাও আর হবে। তাই অবশ্যই খুব ভালো লাগছে। মনের মধ্যে একটা আলাদা উৎসাহ থাকে এই দিনটার জন্য। আমরা সব কার্তিকগুলোকে একসঙ্গে দেখতে পাই, এত বারুদ দেখতে পাই, এত মানুষজনকে দেখতে পাই। অবশ্যই একটা।
যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। সোনামুখী শহরে লাইসেন্স প্রাপ্ত কার্তিক পুজোর সংখ্যা রয়েছে 19টি। বুধবার রাতে নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় ধরে প্রতিটি পুজো কমিটি নিজেদের কার্তিক ঠাকুর নিয়ে সোনামুখী পৌর শহরের প্রাণকেন্দ্রে চৌমাথায় উপস্থিত হন এবং আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠেন। প্রশাসনের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময় পর্যন্ত কার্তিক কার্নিভাল চলে এবং আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠেন পুজো কমিটির সদস্যরা। এইভাবে প্রতিটি কার্তিক পুজো কমিটি চৌমাথায় উপস্থিত হন।
বছরের মতো এবছরও মহা সমারোহে সোনামুখীতে কার্তিক এবং কালী পুজো অলরেডি হয়ে গেছে বিসর্জন, কার্তিক পুজো বিসর্জন চলছে। সেই বিষয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং পৌর প্রশাসনের তরফ থেকে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আজ বিকাল থেকে কাল বিকাল পর্যন্ত যতগুলো ঠাকুরের প্রশাসন যাবে, সেই সমস্ত ঠাকুরের সঙ্গে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা এবং পৌর প্রশাসনের লোকেরা মোতায়েন থাকবে। 19টা লাইসেন্সপ্রাপ্ত কার্তিক ঠাকুর আছে, যারা বাজারে আজকে বিসর্জনের কার্নিভালে অংশগ্রহণ করবে।
ওই দিন 8 থেকে 80 সকলেই কার্তিক ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে মেতে ওঠেন বুধবার। চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।